জীবনে যেখানে আশা থাকবে নিরাশাও অবশ্যই থাকবে, তাই না বন্ধুরা? তাই যেটাই হোক সেটা দেখে ভয় পেলে চলবে না। নমস্কার বন্ধুরা, ঝড় তুফান বন্যার ভিডিওতে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী রান্নাবাড়ি করলাম সেটা নিয়ে ভিডিওটা থাকছে এবং সুন্দর সুন্দর কথা বলবো তোমাদের সাথে, মজার ছলে গল্প করব। কথাগুলো কিন্তু হবে পেজ সংক্রান্ত। আমরা লাইভে যাই এক ভিডিও শেয়ার দিলে কি হয় না হয় সেগুলো আজকে আমি তোমাদের দেখাবো। তার আগে তোমাদের কিছু দেখাই। এই যে স্ক্রিনে দেখতে পারতেছো লাল শাকের ছবি দিয়ে কত লাইক কমেন্ট পড়ছে, তাই না? আশ্চর্য হওয়ার বিষয় না, আমরা বাঙালিরা আসলে কি না করতে পারি। একটা লাল শাকের ছবি দিছে, সেখানে কত কত লাইক কমেন্ট পড়ছে, আর আমরা এত পরিশ্রম করে সুন্দর ভিডিও বানাই, তারপরেও লাইক কমেন্ট পড়তেছে না কেন? কেন উত্তর খুঁজতে খুঁজতে কিন্তু আমরা হরান হয়ে যাচ্ছি, তাই না? কেন উত্তরটার জন্য আমরা নিজেরাই দায়ী। যারা আসলে ফেসবুক রিলেটিভ কথা বলতেছে তাদের ওখানেই দেখলাম এরকম ধুমধারাক্কা কমেন্ট লাইক কমেন্ট সমানে পড়তেছে, সেখানে কিছু থাকুক বা না থাকুক ভিডিওতে শেখার জন্য। আরে বন্ধুরা, যারা বন্ধু বানাইছো বন্ধু পাওয়ার আশায়, তারা একটু ভিডিও দেখার চেষ্টা করো, তাহলেই তো আমাদের ভিডিওতে লাইক কমেন্ট আসে, তাই না? তোমরাই যদি না দেখো তাহলে কিভাবে আরও 10 জনের কাছে যাবে, লাইক কমেন্ট পাবো আমরা এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও। অনেকেই দেখলাম অনেকেই ভিডিওতে উপস্থাপনা করতেছে, আমার ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করো, 5 জনের সাথে রিপ্লাই কমেন্ট করো, 5টা রিয়াকশন দাও, তাহলেই দেখবা হুড় হুড় করে তোমাদের ফলোয়ার বাড়ছে। আসলে কতটা বাস্তব সেটা আমি এখনও প্রমাণিত হইনি, কারণ আমার ওইভাবে কখনো ফলোয়ার আসে নাই। আমিও নিজেও প্রচুর প্রচুর কমেন্ট করার চেষ্টা করি, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো সুফল হয় নাই। হয়তো অনেকের হয়েছে। আমার ভিডিওতে আসলে কমেন্ট করলে কারো বন্ধু বাড়ে কিনা তোমরা একটু কমেন্টে জানিয়ে যাবা। তো যেটাই হোক, মনে হিংসা নিয়ে কাজ করলে এখানে সফলতা পাওয়া কিন্তু খুবই কঠিন, আর এটা আসলে আমরা অনেকেই বুঝি না। বন্ধু বানানোর ছলে অনেকের ভিডিওই দেখতেছি না, তাহলে তো আসলে বন্ধু বানিয়ে কোনো লাভ নাই। ও তার আগে বলি না, আমি আজকে একটু শক্ত করে চাপড়ি ভাজতেছিলাম আর সবজি ভাজি করছি। আসলে এভাবে শক্ত করে চাপড়িটা করলে না আমার সবজি দিয়ে খাইতে ভালোই লাগে। আর ওই যে ছেলের জন্য একটা তেল দিয়ে আর কি ভেজে নেবো, ও একটু তেল ছাড়া খাইতে পছন্দ করে না, এই জন্য ওর জন্য তেলটা দিয়ে মচমচা করে ভাজি করে দেবো। এই যে স্ক্রিনে আর একটা বিষয় লক্ষ্য করো, লাইভ শেয়ার নেই। আমরা তো গ্রুপে শেয়ার দিচ্ছি বা নিজের পেজে শেয়ার দিয়ে ডিলিট করছি, মনে করছি ডিলিট হয়ে যাচ্ছে। আসলে আমরা যখন লাইভগুলো গ্রুপে শেয়ার দিয়ে রাখি, নিজের পেজেই কিন্তু এখানে দেখাচ্ছে শেয়ার। এখন নতুন আপডেট আসছে, সবাই একটু চেক করে দেখো, তোমার ওখানে দেখাচ্ছে যে এটা শেয়ার, তোমার এঙ্গেজমেন্ট ভিউ ওই লাইভ থেকে আসতেছে কি না, এটা একটু চেক করে নিও। কারণ দেখো এভাবেই আমাদের পেজগুলো অটোমেটিক কীভাবে যে ডাউন করতেছি আমরা নিজেরাই বুঝি না, না বোঝার কারণে আমাদের আজকে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, পেজ সংক্রান্ত আজকে তো অল্প একটু আলোচনা করলাম, আর একদিন আবার অন্য বিষয়ে আলোচনা করব।
এখন আসি বিকেলে নাস্তা বানানোর জন্য। দুপুরে রান্নাবাড়ি তো শেষ করলাম, এখন বিকালের জন্য একটু নুডলস বানাচ্ছিলাম। আসলে নুডলস না হলে তো আবার চলতেই চায় না, না হলে অন্য কিছু বানাইতে হয়তো। যে নুডলসটা মনে হলো যে সহজ, তাই ঝটপট ছেলের জন্য একটু নুডলসটা বানিয়ে দিলাম। আর একটা কথা না বললেই নয়, এই যে আমরা কিছু শেখানোর বিষয় বলি, যেমন রান্না বাড়ি যার অঞ্চলে যেমনই হোক যেভাবেই হোক একটু ক্লিয়ার করে যদি দেখানো যায়, সেখান থেকে অন্তত কিছু শেখা যায়। আমি আজকে দেখালাম, এখানে কোনো কিছুই কিন্তু পারফেক্টভাবে দেখাই নাই, তাই না বন্ধুরা?